আচ্ছা, এই সেম ম্যাথটা যদি এমসিকিউতে আসে তখন কি আমরা ওই আগের বেসিক নিয়মে করবো? ওই প্রথমে আমরা 9 দ্বারা ভাগ করতাম, তারপরে 10 মাইনাস, এইভাবে করবো? একদমই না। তো এই ম্যাথগুলো যদি এমসিকিউতে আসে মনে রাখবা একটা শর্টকাট সূত্র আছে আমাদের, হ্যাঁ একটা শর্টকাট সূত্র আছে। সেই সূত্রটা হচ্ছে এরকম যে এটা তো আমরা জানি যে প্রথমে a plus a a plus triple a, তাই না? এইভাবে যদি থাকে এন সংখ্যক বার, অর্থাৎ প্রথম এন সংখ্যক বার যদি আমাকে সমষ্টি বা যোগফল বের করতে বলে তখন সূত্র মনে রাখবা এ গুণ 10 ডিভাইডেড হচ্ছে 81 bracket 10 to the power n minus 1, আর এখানে হচ্ছে মাইনাস, এইদিকে দেখা যাচ্ছে না মেবি, তাহলে মাইনাস এদিকে লিখি মাইনাস এ এন ডিভাইডেড হচ্ছে 9। এই সূত্র জাস্ট মনে রাখবা। তাহলে এই সূত্র মতো আমরা এখন জাস্ট মানটা বসাবো। এখানে এর মান হচ্ছে প্রথম পদ, তাহলে প্রথম পদ কি 7, তাহলে আমরা এখন সমাধানটা করি। তাহলে এর মান 7 আর 7 আর 10 গুণ করলে 7 10 70 ডিভাইডেড হচ্ছে 81, আর এখানে যা ছিল তাই মাইনাস এ এর মান কত 7, তো 7 এন ডিভাইডেড হচ্ছে 9। দেখো আমাদের কিন্তু ওই বেসিক নিয়মে যখন করছিলাম তখন কিন্তু এই সমাধানটা কিন্তু আসছিল। এখন যদি এখানে তোমার আরেকটা ম্যাথ ছিল যে 5 plus 5 5 plus 555, যদি এভাবে থাকতো সেম কাহিনী, কিন্তু যদি এটা থাকতো তখন কি হতো আমাদের আনসার? তাহলে এখানে 5 হতো, এই 5 10 50 81, আর এখানে 10 to the power n minus 1 তাহলে মাইনাস 5 n divide 9। So তুমি যাই থাকো না কেন, যেখানে 6 থাকো তাহলে 60 বাই 81, আর বাকিটা সেম, এখানে 6 হইতো। এই হলো আমাদের মানে শর্টকাটগুলো। তো একটা কথা তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের উচ্চতর গণিত এবং হচ্ছে সাধারণ গণিতের উপরে Mcq calculator hacks এবং বেসিক, হ্যাঁ একটা কোর্স অলরেডি শুরু হয়েছে, তোমরা ভর্তি হয়ে যাও ওই কোর্সে। হ্যাঁ মানে ডিউরেশন হচ্ছে এক মাস, এক মাস টার্গেট, এক মাসের ভিতরে তোমার উচ্চতর গণিতে এবং সাধারণ গণিতে এমসিকিউতে উচ্চতর গণিতে 25-এ 25 টার্গেট এবং জেনারেল ম্যাথে অর্থাৎ সাধারণ গণিতে 30-এ 30 টার্গেট। সো তোমাদের যাদের উচ্চতর গণিত এবং সাধারণ গণিতে টোটাল টার্গেট 100-তে 100, তারাই কোর্সটা এনরোল করো ফেলো। কোর্স ফি মাত্র 299 টাকা, ঠিক আছে? মানে আলাদা আলাদা ভিত্তিক, জেনারেল ম্যাথ 299 টাকা এবং হায়ার ম্যাথ 299 টাকা। সো আমি বেসিক্যালি অফলাইনে পড়াই, অনলাইনে আমি এতদিন যাবত যা যা পড়াই সম্পূর্ণ ফ্রিতে। তোমরা দেখো অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে, but MCQ hacks, calculator hacks এই কোর্সটার মধ্যে দিয়ে আমি মানে যাত্রা শুরু করলাম বেসিক্যালি, বুঝতে পারছো? সো ফ্রিতে দিতাম, বাট অলরেডি আমাদের জেনারেল ফ্রিতে দেওয়া আছে, বাট এর থেকে আমরা বেটার অপশনে 500 থেকে 1000-এর মতো আমরা তোমার এমসিকিউ এখানে সমাধান করাবো, যাতে পরীক্ষায় স্যারেরা যত কঠিন এমসিকিউ দেখ না কেন তুমি জাস্ট দেখা মাত্রই এই ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারো। সো কোর্সে ভর্তি হয়ে যাও। আশা করছি জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ বেসিক্যালি তোমার এমসিকিউ নিয়ে প্যারা খাইতে হবে না। যত কঠিন আসুক না কেন তুমি ক্যালকুলেটরের বেসিক হাতে ক্যালকুলেশন শর্টকাট যত আছে গণিতে শিখাই দেবো ভাইয়া। ভর্তি হয়ে যাও, দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকো সবাই। আর ভর্তি হওয়ার জন্য হচ্ছে এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো 017 3954 9654, 017 3954 9654, এই নাম্বারে যোগাযোগ করো। সো নেক্সট টপিকে চলে যাচ্ছে আমরা।